মতিয়ার
নিজবলালের এক চাচার আমরা কলা বিক্রেতার সাক্ষাৎকার নিচ্ছি। চাচা, আপনি কলার ব্যবসা কতদিন হলো করেন?
কলা দোকান করি আমি প্রায় এগারো বছর হলে, আর কলার ব্যবসা হলে পাঁচ বছর হলে। তিরিশ টাকা হালি কিনি, পঁয়ত্রিশ টাকা হালি বিক্রি করি। হ্যাঁ, এই হলো বর্তমানে কথা।
এই বাজার কবে থেকে লাগছে?
প্রায় হলেও বুঝি মনে করো যে বিশ পঁচিশ বছর আগে থেকেই বাজার নাগে, সেই পোহাট ভাঙ্গার পর থেকে এই বাজারটা তখন থেকে নাগে
সংখ্যা কত?
মেলা। মনে করো যে কমরপক্ষ না হলে এই গ্রামে উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়া, মধ্য পাড়া মিলে চারটে পাড়া মিলে মনে করো যে আট হাজার মনে করো মানুষ বসবাস করে।
আট।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বর্তমান যে নির্বাচনে আবাস দেখা যাচ্ছে, কোন দল এগিয়ে আছে?
মানে বিএনপি আগে আস।
বিএনপি।
হ্যাঁ, বিএনপি আগে আস।
যাক, ধন্যবাদ চাচা।